আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত কুর্মিটোলা জেনারেল হাসপাতালে পরিচালকের কার্যালয়ে পঁচাশিটি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল কিছুদিন পূর্বে। এই সার্কুলারের কিছু সংশোধনী আনা হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই সংশোধিত সার্কুলারটি দেখার চেষ্টা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পরিচালকের কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস। তো এই সার্কুলারটি কিন্তু পূর্বে প্রকাশিত হয়েছিল, তবে এই সার্কুলারের বেশ কিছু সংশোধনী আনা হয়েছে। তার মধ্যে অন্যতম হলো জেলা কোটা। অর্থাৎ এর পূর্বে কিন্তু জেলা কোটা ছিল, সকল জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারেননি, কিছু জেলার প্রার্থীরা আবেদন করতে পারছেন এবং কিছু জেলার প্রার্থীরা আবেদন করতে পারেননি। সেক্ষেত্রে জেলা কোটা কিন্তু বাতিল হয়ে গেছে, অর্থাৎ এখন থেকে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা সব কিছু কিন্তু ঠিকই থাকবে। তো আপনারা চাইলে এখান থেকে একটু দেখে নিতে পারেন। টোটাল ছয়টা পদ থাকবে। ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, data entry operator পদসংখ্যা একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা চারটি, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার পদসংখ্যা একটি, রিসিপশনিস্ট পদসংখ্যা দুইটি এবং অফিস সহায়ক পদসংখ্যা ছিয়াত্তরটি। অর্থাৎ পূর্বে টোটাল পদ ছিল পঁচাশিটি, এখনও কিন্তু আপনাদের পঁচাশিটি পদেই মূলত নিয়োগ দেওয়া হবে। তো পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা তথ্যগুলো এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। প্রার্থীর বয়স মূলত নির্ধারণ করা হবে তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, এবং যারা মূলত শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা কোটার প্রার্থী তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত। এবং যারা মূলত পূর্বে আবেদন করেছিলেন, অর্থাৎ তেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে যখন সার্কুলারটি প্রকাশিত হয়েছিল তখন কিন্তু অনেক জেলার প্রার্থীরা আবেদন করেছিলেন, তাদের কিন্তু নতুনভাবে আবেদন করার প্রয়োজন নেই। যে সকল জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারেননি বা তখন যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারেননি তারা এখন চাইলে আবেদন করতে পারেন। তবে পূর্বে যারা আবেদন করেছেন তাদের কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বাকি তথ্য কিন্তু সবকিছু ঠিক থাকবে। তবে নতুন যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনপত্র চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। তবে যারা পূর্বে আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। এরপর হলো পরীক্ষার ফি, এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা, এবং ছয় নং পদের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা আপনাদের জমা দিতে হবে। এবং কীভাবে পরীক্ষার ফি জমা দিবেন সেই পদ্ধতি কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। পরবর্তীতে যখন আপনাদের লিখিত পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা হবে তখন কিন্তু আপনারা K G H dot gov dot B D এখানে প্রবেশ করে বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন এবং পাশাপাশি তখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে আপনাদের এই পদের মূলত পরীক্ষা কবে হবে। যেহেতু আবার নতুনভাবে সার্কুলারটি সংশোধন করা হয়েছে, সেক্ষেত্রে পনেরো তারিখ পর্যন্ত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন শেষ হলে কিছুদিন পরে নোটিশ দেওয়া হবে, তারপরে আপনাদের পরীক্ষা হবে। সুতরাং যারা আবেদন করছেন তাদের কিন্তু পুনরায় আবেদন করার দরকার নেই, তারা অপেক্ষা করেন। আবেদন শেষ হওয়ার কিছুদিন পরে কিন্তু আপনাদের পরীক্ষা হবে, সেক্ষেত্রে আপনারা চাইলে পরীক্ষার জন্য ভালো মতো প্রস্তুতি নিতে পারেন।